অভিন্ন নদীতে ন্যায্য হিস্যা নিয়ে শিগগিরই ভারত, চীনসহ উজানের দেশের সঙ্গে আলোচনা প্রস্তুতি নিচ্ছে সরকার। ভাটির দেশে পানির সুষম বন্টন নিশ্চিতে সার্ক ও আসিয়ানভুক্ত দেশগুলোর সক্রিয় অংশগ্রহণ চান পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে পানি ভবনে এক সেমিনারে তিনি বলেন, বৃষ্টি ও নদীর পানি বাড়ার তথ্য প্রতিবেশী দেশকে জানানোর রীতি রয়েছে। একে রাজনৈতিকভাবে দেখা ঠিক হবে না বলেও মত তার। ভারতের সঙ্গে এ প্রশ্নে সমঝোতা থাকা জরুরি বলে মনে করেন রিজওয়ানা হাসান। সাম্প্রতিক বন্যায় ভারী বৃষ্টির তথ্য আগে পাওয়া গেলে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যেত বলেন তিনি। দিল্লির কাছে এসব বিষয়ে জোরালো ও স্পষ্টভাবে উত্থাপনেও গুরুত্ব দেন পানি সম্পদ উপদেষ্টা।
এক হচ্ছে নদীর সাথে পানি ভাগাভাগি, এটা অনেক বেশি রাজনৈতিকভাবে চার্জড একটা এজেন্ডা। পানি ভাগাভাগির চুক্তি প্রায় খসড়া হয়ে গেছে, চুক্তি স্বাক্ষর করতে যাওয়া হয়েছে, শেষ মুহূর্তে বলা হলো চুক্তি স্বাক্ষর করা হবে না। সঙ্গত কারণেই এটা পলিটিক্যালি চার্জ হয়ে গেছে। এখন পানি ভাগাভাগির বিষয়টা হয়তো অনেক জটিল, দুই দেশের স্বার্থকে খুব সূক্ষ্মভাবে ব্যালেন্স করতে হয়, কিন্তু কতগুলো বিষয় আছে সেগুলো কিন্তু এত জটিল না।